হ্যালো বন্ধুরা, তো আজকে কোনো মাছের ভিডিও নয়, এটা একদম আলাদা ভিডিও। তো এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা তিনটি মাছ নিয়েছি, আর এই তিনটি মাছ আজকে অন্যরকম খাবো। তো তার জন্য এসব মশলা দেওয়া হচ্ছে। এই যে এখন দিচ্ছে জিরে। আজকে কোনো মাছের ভিডিও নয়, একদম এই ভিডিওটা আলাদা। আর এটা দিচ্ছে গরম মশলা, এই যে গরম মশলা দিচ্ছে। আর এই যে তার সঙ্গে আছে কাঁচা লঙ্কা, তারপরে যে মাখিয়ে দিচ্ছে। তো এই মাছগুলো আমরা এখন আগুনের মধ্যে সিদ্ধ করব কলার পাতা মুড়ে। তো আজকে দেখব যে এই মাছগুলো কিভাবে টেস্ট করে। এখন সর্ষের তেল দিচ্ছে, আর এই যে এখন মাখিয়ে দিচ্ছে মাছগুলো, ভালো করে মাখছে। আর এই যে এখন দিচ্ছে লেবু। আর এই যে এইসব মশলা ছিল মাছদের দেওয়ার। আর এইদিকে আরো মাছ আছে, এই যে কাঁচা লঙ্কা আছে, আর তিনটি মাছ। আর এখন আমাদের হয়ে গেছে পোড়ানো। তো এখন কলার পাতাগুলো খুলছি যে কেমন হয়েছে। আর এই যে মাছগুলো একদম দারুণ হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।